শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। তো সকালের কাজকর্ম করে লেপা মোছা করে তো এই যে সকালে রান্না বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে, ভেন্ডি সিদ্ধ দিয়েছি ভাতে। আর এদিকে এই যে শুক্তো ডাল রান্না করব, ডাল বসিয়ে দিয়েছি। আর এই যে করলা কেটে নিয়েছি, করলা দিয়ে শুক্তো ডাল রান্না করব। আর আজকে হচ্ছে মহাঅষ্টমী স্নান, তো ওই যে ওদিকে কীর্তন হচ্ছে, তো ওখানটায় স্নান হবে। তো অষ্টমীর সবাইকে আমার পরিবারের শুভেচ্ছা জানাই। তো এদিকে যে ভাত তো হয়ে গেছে, তো এখন শুক্তো ডাল নামিয়ে নিয়েছি। তো শুক্তো ডাল এখন ফোড়ন দিব। তো সাদা জিরে আর রাঁধুনি বেটে দিব, আর হচ্ছে রাঁধুনি সাদা জিরে আর আদা দিয়ে ফোড়ন দিয়ে দিব। তো করলাগুলো ভাজিনি, করলাগুলো ভেজে দিব, কারণ করলাগুলো ভেজে না দিলে ডালটা বেশি তেতো লাগে, আর তেতো হলে বাচ্চারা একদমই খেতে চায় না। এই জন্য ভাবলাম হালকা করে ভেজে দিই করলাগুলো। ভেজে দিলে একটা সুন্দর সেন্টও হয় কিন্তু। আর এই যে এখন রান্না বান্না সেরে আমি যাচ্ছি, ভাবছি একটু স্নান করে আসি গিয়ে। তো বছরে একটা দিন যদি যেতে না পারি কিন্তু ভালো লাগে না। তো এবছর গেলে আমার কিন্তু তিন বছর হয়ে যাবে। তো যেহেতু গঙ্গায় তো আমরা যেতে পারবো না, সে ভাগ্য তো নেই, ভাগ্যে নেই সেটা। তো এখানে গঙ্গা মনে করে স্নান করে আসি, তো বছরে একটা দিন। তো এই যে রান্না বান্না সেরে তাড়াহুড়ো করে যাচ্ছিলাম। আর আমি এখানটায় ভয়েসটা অফ করে দিয়েছিলাম, কারণ এখানটায় মানে মাইকের আওয়াজটা এত বেশি আসছিল, যত আমি এগিয়ে যাচ্ছিলাম মাইকের আওয়াজটা বেশি আসছিল, এর জন্য এখানে মিউট করে দিয়েছি। তো এই যে মাঠের এদিক দিয়ে যেতে হচ্ছে, তো যে রাস্তা দিয়ে আমরা হাঁটি দেখতেই পারো, ওদিক দিয়েই যাচ্ছি। তো এদিকে গিয়ে সামনেই কিন্তু নদী, আর এদিকে দেখো চারপাশটা কত সুন্দর লাগছে। এদিকেও কিন্তু অনেক বাগান আছে। আর এই জায়গাটা কিন্তু প্রচণ্ড উঁচু, কিন্তু যতই বন্যা হোক, জল হোক, বৃষ্টি হোক, এখানটায় কিন্তু একদমই জল ওঠে না, অনেকটাই উঁচু। তো এই যে দিক দিয়ে যাচ্ছি, তো এই যে আরো লোক যাচ্ছে। তো এই যে এসে স্নান ধান করা হয়ে গেছে, সেগুলো তোমার সঙ্গে আর শেয়ার করলাম না। স্নান করানো আর কি শেয়ার করব, এক একজন এক একভাবে স্নান করছে। যে দেখতেই পাচ্ছ অনেক লোক আসতেইছে, আসছে, যাচ্ছে, সবাই পুজো দিচ্ছে। তো এই যে এদিকে নদীটা কিন্তু অনেক বড় ছিল আগে, চওড়া ছিল। তো ওই যে চর পরে পরে নদীটাকে আর চাষ করে নদীর মধ্যে চাপিয়ে দিয়ে দেখো না ধান লাগিয়েছে, মানে ছোট করে দিয়েছে নদীটাকে। আর যে উপরে মন্দির জায়গাটা কিন্তু অনেক উঁচু, খুব সুন্দর। তো পুজো দেওয়া হয়ে গেছে, পুজো দিয়ে আমি এখন এই যে একটু প্রসাদ নিচ্ছি। তো প্রসাদ নিয়ে তারপরে বাড়ি চলে আসবো। তো এই যে কত লোক প্রসাদ খাচ্ছে, যে যেখানে পাচ্ছে বসে খাচ্ছে। তো এই যে একটু স্নান করে প্রসাদ নিয়ে নিলাম। তো এই যে মেয়ে ওখানে আছে, তো মা কীর্তন শুনছে, মা নাকি প্রসাদ খাবে না। তো এই যে আর এখানে যে এক নাম হচ্ছে, সবাই শুনছে, স্নান করে পুজো দিয়ে সবাই এখানে যে কীর্তন শুনছে। তো যে দিক দিয়ে এখন এই যে বাড়ি রওনা দিলাম, তো যে নদী পার হয়ে গিয়েছিলাম, তো এখন অন্য পাশ দিয়ে একটু ঘুরে আসছি, তো ওদিক দিয়ে আর আসলাম না। তো এই যে মেয়ে সামনে ভাস্তি আর মেয়ে যাচ্ছে, তো মা আগে চলে গেছে। তো প্রচণ্ড রৌদ্র দিয়েছে আর গরমটা যা দিয়েছে না, প্রচণ্ড গরম। তো এখানেও মিউট করে দিয়েছি। তো এদিকেও দেখো বাগান, তো চারপাশেই বাগান। এদিকটা কিন্তু একদম জায়গাটা না পাহাড়ের মতো উঁচু নিচু উঁচু নিচু জায়গাটা, তো জায়গায় জায়গায় উঁচু। এই জায়গাটা কিন্তু অনেক উঁচু। তো এই জায়গাটা, এই যে বাগানটা দেখতে পাচ্ছ, এই বাগানটা নাকি শুনেছি আর কি আমার শাশুড়ির মুখে, আমার বরের মুখে, যে সবচেয়ে আগে নাকি এইখানটায় যে বাগানটা লাগিয়েছে, সবার প্রথমে এই বাগানটা নাকি লাগিয়েছে। এর আগে কোনো নাকি বাগান ছিল না। তারপর এটার দেখা দেখি সবাই নাকি বাগান লাগিয়েছে। সেই কুড়ি পঁচিশ বছরের পুরনো বাগান কিন্তু। আর জায়গাটা দেখো কত সুন্দর, খুব ভালো লাগছে কিন্তু। চারপাশে ঘর বাড়ি কিন্তু একদমই নেই। আর নতুন বন্ধু যারা আমার ভিডিওটা এই অবধি দেখেছো, এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন বন্ধু হয়ে কিন্তু আমার পাশে থাকতে পারো। ওদের দেখো কিন্তু ছোটোবেলার কথা মনে পড়ে গেল। মায়ের সঙ্গে যখন অষ্টমী স্নানে যেতাম ছোটোবেলায়, এই যে এদের মতো যখন ছিলাম, তো মা যেত স্নানে, তো মার সঙ্গে যেতাম। কিন্তু সেই ছোটোবেলা ফেলে রেখে এসেছি দিনগুলো, কিন্তু এখন এই যে ওদের দেখে কিন্তু মনে পড়ে যে আমরাও এরকম এরকম করতাম। তো এই যে এদিকে এই খালটাও কিন্তু দেখতে পাচ্ছ, একটা খাল নাকি নদী না নদীর একটা ইসে, এটা কিন্তু বর্ষার দিনে ভরা থাকে। তো এই যে বাঁশের ওপর দিয়ে কিন্তু ওপারের লোক পার হয়। তো এখন জল নেই, তো এই যে নিচ দিয়েই যাবো, জল নেই জন্য এদিক দিয়ে এসেছি, তা না হলে বাচ্চা কাচ্চা নিয়ে কিন্তু এদিক দিয়ে আসতে পারতাম না। তো এই যে মেয়ে এদিক দিয়ে উঠছিল, মেয়ে আর ভাসতে যে পড়ে গেলে এখান থেকে হাত পা থাকবে। তো এই যে নিচ দিয়ে গেলাম, তো ওরা ওখান দিয়ে কিন্তু উঠতে যাচ্ছিল। তো নিচে একদম এই যে দেখো শুকনো হয়ে আছে। তো এই বর্ষার দিনে এদিকটাও কিন্তু জল থাকে। তো এই যে বাঁশের উপর দিয়ে এই পাশের লোকগুলো পার হয়। দেখো জায়গাগুলো কিন্তু চারপাশে নিরিবিলি, কিন্তু খুব ভালো লাগে কিন্তু দেখতে। তো এই যে খালের মধ্যে কিন্তু হালকা জল আছে। আর এখানে দেখো কি সুন্দর একটা কলা ধরে আছে। মেয়ে বলছে মা নিয়ে চলো না চার পাঁচটা, আমাকে লোকের গাছের কলা বকা দেবে না দেখলে। তো ও ভাবছিল এমনিতেই হয়ে আছে, কিন্তু এগুলো লোকের জায়গা কিন্তু। তো এই যে এখানে কিন্তু এই যে বাগানের ভেতর দিয়ে যেতে হয়, তো এখানে সামনেই কিন্তু একটা বাড়ি আছে, তো এই বাড়িটার উপর দিয়ে আমরা যাব। তো দেখো এদিকেও কিন্তু জায়গাটা খুব সুন্দর না, একদম দুপাশে চা বাগান, মাঝখান দিয়ে রাস্তা। এই যে দেখো কতটা উপরে উঠতে হচ্ছে, বললাম না জায়গাটা একদম উঁচু নিচু উঁচু নিচু। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই অবধি, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা।